জ্বলুক না এ মাটি, জ্বলুক না এ সুখের চোখের ঘুমটি পরিপাটি, জ্বলুক না এ সমাজ নামের পঙ্কিলতার আধার, নেমে আসুক সগর্জনের মিছিল জনতা। এই পৃথিবীর প্রতিটি পথ, প্রতিটি জনপদে আগুন ঝরা প্রশ্ন থাকে শপথে শপথে, ধারণ করে, পালন করে, সৃষ্টি করে যারা, শিষ্ট শাসন হয়ে কেবল মুখ লুকোবে তারা। মেয়েরা কি কোনো কাজে বেরোবে না রাতে? শিকল কড়া পরিয়ে দেবে কর্মঠ দুই হাতে, প্রতিবাদের কণ্ঠ দেবে নিষ্পেষিত করে, থাকবে মেয়ে বন্দি হয়ে আগল দেওয়া ঘরে। মেয়ে বলেই ভীত হয়ে রইবে চিরকাল, মেয়ের শরীর কাটবে তারি সর্বনাশের খাল, ছিঁড়ে খুঁড়ে খাবে যারা নরখাদক আছে, মানবে না হার এই সমাজের শুভবোধের কাছে, মানবে না হার এই সমাজের শুভবোধের কাছে। রক্তচক্ষু রাঙিয়ে যাবে, রক্তচক্ষু রাঙিয়ে যাবে পৈশাচিকে সময়, হাজার কোটি দেশবাসীকে দেখিয়ে যাবে ভয়। হিমঘরে তাই সারি সারি জমবে লাশের স্তূপ, হারিয়ে যাবে কন্যারা, আর আমরাও নিশ্চুপ নিশ্চুপ। আঘাত বোঝা সরিয়ে দিয়ে মাতব যে উৎসবে, সন্ধেবেলা টিভির সময় তরজাও ঠিক হবে।
আমি ওই ওই পাশে যাব।
কেউ বা হবে নির্ভয়া, আর কেউ বা তিলোত্তমা। সময় সঙ্গে সব অপরাধ পেয়েও যাবে ক্ষমা। আবার হবে, আবার হবে নতুন কিছু ঘৃণ্য অপরাধ, আবার কোনো পিশাচ দেবে ভিন্নতর স্বাদ, আবার জমে উঠবে জানি ধামাচাপার খেল, বলির পাঠায় ভরে যাবে সরকারি সব জেল। পশুও জানি লজ্জা পাবে, হ্যাঁ পশুও জানি লজ্জা পাবে দেখে এমন ধারা। আমরা তবু মানুষ হয়েও দিচ্ছি সেই সাড়া, যে আওয়াজে কেঁপে ওঠে বধির সুশীল সমাজ, প্রাণপণে লুকিয়ে রাখা সকল কলুষ কাজ। আজ আজ নয় এ ধৈর্য ধারণ, আজ নয় আর শান্তি। আজকে থাকুক দূরে সরে সব অবসাদ ক্লান্তি। আজ প্রতিটি হাতে জ্বলুক দাউ দাউ এক মশাল, সৌর তেজে আগুন লেগে দিগন্ত হোক লাল। সৌর তেজে আগুন লেগে দিগন্ত হোক লাল। রাজপথে আর জনপথে জমুক জনতা, শাসক বুঝুক কাদের হাতে আসল ক্ষমতা। শপথ থাকুক সগর্জনে, ঊর্ধ্বে উঠুক স্লোগান, শেষটা দেখেই ছাড়বো যদি দেহে থাকে প্রাণ। শেষটা দেখেই ছাড়বো যদি দেহে থাকে প্রাণ। শেষটা দেখেই ছাড়বো যদি দেহে থাকে প্রাণ।